আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ছবি থেকে shadow রিমুভ করতে পারবেন, ছবি সুন্দর করতে পারবেন, প্রফেশনাল মানে এডিট করতে পারবেন, সেটি দেখিয়ে দেবো। আমার ডিসপ্লে যে আপনি ছবিটা দেখতে পাচ্ছেন, ছবিটা কিন্তু অনেকটা shadow রয়েছে এবং অনেকটাই কালো। এই ছবিটা খুব সহজে কিভাবে সুন্দর করতে পারবেন সেটি দেখাচ্ছি। এখানে লেয়ার অপশনে আমার একটি লেয়ার রয়েছে, এটাকে একটি ডুপ্লিকেট লেয়ার করব। কন্ট্রোল জে বাটন প্রেস করে দিয়ে একটি লেয়ার করে নিলাম। এটার ব্লান্ডিং মোড চেঞ্জ করে দিয়ে এটাকে আমি স্ক্রিন করে দিচ্ছি। দেখুন ছবিটা কিন্তু একটু ফর্সা হয়ে গেছে। এখান থেকে বেশি ফর্সা হলে একটু কমিয়ে দিতে পারেন এখান থেকে। এখন সিলেক্টে চলে যাবেন, সিলেক্ট এখান থেকে কালার আনছে ক্লিক করে দেবেন। কালার আনছে ক্লিক করে দিয়ে যে জায়গাটা shadow রয়েছে সেই জায়গায় একটি ক্লিক করে দেবেন। এভাবে ক্লিক করে দিয়ে এটা ওকে করে দিলাম। এখন দেখুন যে জায়গায় shadow রয়েছে সেই জায়গাগুলো কিন্তু এখান থেকে মার্ক করে নিয়েছে। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফেদার অপশন, ফেদার এখানে থার্টি রেখে ওকে করে দিব। কন্ট্রোল এম বাটন প্রেস করে দিব। হালকা এখান থেকে আমি কাজটা একটু বাড়িয়ে দিব। কন্ট্রোল এল, হালকা এখান থেকে একটু একটু বাড়িয়ে দিচ্ছি। কন্ট্রোল বি, হাইলাইট সিলেক্ট করে ইয়েলো ভাবটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দেবো, দেন ওকে করে দিলাম। সিলেক্টে ওঠানোর জন্য কন্ট্রোল ডি বাটন প্রেস করে দেবো। এখন দেখুন ছবিটা যে shadow ভাবগুলো ছিল সেগুলো কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। এখন ছবিটাকে একটু স্মুথ করার জন্য ফিল্টারে যাব, ইমেজ নমিক নয়েজ প্রফেশনাল, এখান থেকে একটু হালকা স্মুথ করে নিব। শার্পেনটা একটু বাড়িয়ে দিচ্ছি আমি এখান থেকে হালকা শার্প করার জন্য, ওকে করে দিলাম। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। আরেকটি লেয়ার আমি এখান থেকে একটু লেয়ার এক করবো, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে এখন আরেকটি লেয়ার করে নিচ্ছি, কন্ট্রোল জি বাটন প্রেস করে দিয়ে। এখানে কিছু স্পট রয়েছে, স্পটগুলো রিমুভ করতে হবে। হেলিং ব্রাশ টুলে চলে যাবে এখান থেকে, হেলিং ব্রাশ টুল এখানে নর্মাল রেখেই হালকা এখানে দুটো ক্লিক করে দিব, তাহলে দেখবেন এটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। এই যে shadow ভাবটা রয়েছে, shadow ভাবের জন্য কিন্তু ছবিটা কিন্তু আরেকটু সুন্দর লাগবে। এগুলো আপনি রিমুভ করে দিতে পারেন। ব্রাশ টুলে চলে যাবেন, এখান থেকে অল বাটন ধরে কালারটা নিয়ে নেবেন হালকা হালকা এখানে একটু ক্লিক করে দিলেই যে shadow ভাবটা সেটা কিন্তু এখান থেকে রিমুভটা এখান থেকে হয়ে যাবে। রিমুভ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে একটি ছবিকে খুব সহজে আপনি সুন্দর করে নিতে পারেন। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। এখন এখানে লিপটাও কিন্তু আপনি এখানে আর্ট করে নিতে পারেন। আর্ট করার জন্য এখানে ক্যারেট নিউ লেয়ার একটি ক্লিক করে দিব। এর নিচের লেয়ারে সিলেক্ট করা অবস্থায় পেন টুলে চলে যাব। পেন টুল থেকে প্রথমে লিপটাকে আমি এভাবে এভাবে একটু মার্ক করে নিব। মার্ক করে নিলাম। এই সাইড থেকে এটাকে একটু মার্ক করে নিচ্ছি, নিচে যে সাইড রয়েছে সেটাও একটু মার্ক করে নিব। এভাবে এটাকে মার্ক করে নিলাম। মাউসের রাইট বাটন ক্লিক করে ম্যাক সিলেকশন ওকে করে দিব। ক্যারেক্টার নিউ লেয়ার এখানে ক্লিক করে দিয়ে এখানে পেন বাকেট টুলে চলে যাবে। এখানে যে কোনো একটি কালার আমি এখান থেকে দিয়ে দিতে পারেন, যে কোনো ধরনের কালার আপনি এখানে সেট করতে পারেন। এই কালারটা দিয়ে দিলাম, ওকে করে দেব। এখন পেন বাকেট টুলের মাধ্যমে এটাকে একটি ক্লিক করে দিচ্ছি। দেখুন এটা কিন্তু এখানে বসে গিয়েছে। এখন উপরে লেয়ারে সিলেক্ট করা অবস্থায় ফিল্টারে যাব, ব্লার, এখানে গাউসিয়ান ব্লারে ক্লিক করে দেব।
হালকা একটু বাড়িয়ে দিচ্ছি, ওকে করে দিলাম। এটা ব্লাডিং মোড চেঞ্জ করে এটাকে আমি একটু সফট লাইট করে দিলেও কিন্তু এটা হবে, এবং এটাকে মাল্টিপ্লাই কিন্তু আপনি করে দিতে পারেন। মাল্টিপ্লাই করে দিলে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে বেন্ডিং অপশন যাবেন, বেন্ডিং অপশন থেকে ডিভাইডেড করে হালকা একটু এখান থেকে বাড়িয়ে দিবেন, দেন ওকে করে দিবেন। দেখুন লিপটা কিন্তু এখানে বসে গেছে। গাঢ় বেশি মনে হলে এটাকে আপনি সফট করে দিতে পারেন। সফট করে দিলে ছবিটা সুন্দর লাগবে। লেয়ার এক করবেন, কন্ট্রোল ই বাটন প্রেস করে এভাবে খুব সহজে একটি ছবিকে আপনি সুন্দর করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন সবাই।